পাচ্ছ শঙ্খধ্বনির আওয়াজ? আজকে মুঠ আনা বলে, মানে মাঠ থেকে ধান ভালো করে সযত্নে মা লক্ষ্মীকে নিয়ে আসা হয়। তো সেটা আমার ঘরেও ছিল যতদিন বাবা বেঁচে ছিলেন। বাবা মারা যাওয়ার পর এই রীতিটা মা আর করেন না। তো যাই হোক, এখন আপাতত আজকে আর একটা রীতি রয়েছে, যেটা হলো নবান্নর বড়ি দেওয়া। আজকে পয়লা অগ্রহায়ণ। পয়লা অগ্রহায়ণ যদি বড়ি হাত করা হয় তাহলে যে কোনো বার দিন মানার দরকার নেই, মানে বার তিথি মানার দরকার পড়ে না, এটা মায়ের মুখে শুনে এসেছি। আর নবান্নর বড়ি বলো বা পৌষ পার্বণে যে বড়িতে রান্না হয়, বুড়ো বুড়ি বলে, সেটা আজকের দিনেই দেওয়া হয়। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল থেকে বিভিন্ন ব্যস্ততার মধ্যে দিয়ে 9টা 7 বাজিয়ে দিলাম। সকালের পুজো মিটে গেছে, আর কালকে ইতু পুজো কমপ্লিট হয়ে গেছে, তবুও ইতু লক্ষ্মীকে একটু জল দিয়ে তারপরে এখন ছেলেকে খেতে দিয়ে যাব ছাদে। এখনও ডালটা বাটা হয়নি, কাল থেকে ডালটা ভিজিয়ে রেখেছি, চলো তোমাদের দেখাচ্ছি। আর এই যে আমার ইতু লক্ষ্মী, ঘরের পুজোই সবে সবে মিটল। হরে কৃষ্ণ। চলো এটা নিয়ে রান্নাঘরে এগোনো যাক। যা শীতকালীন জামা কাপড় সকালে পড়েছে সেগুলো এখন যেখানকার জিনিস সেখানেই রয়েছে, হাত দিতে গেলে পেরে উঠবো না। আগে আমাকে এই কাজটা মেটাতে হবে। এই কাজটা বড় কাজ জানো, এতটা সময় লাগবে। সময় বলতে কি, বড় বড়ি দিতে অত সময় লাগবে না, কিন্তু ভাজা বড়িটা দিতে আমার অনেকখানি সময় লাগে। তাই বলছি রাতুলকে যে আগে খেয়ে নি, ডাল ভেজানো ধুয়ে নিতে হবে ভালো করে। কালকে দু তিনবার ধুয়ে আমি জল বদলে বদলে রেখেছি, তবুও আজকে আবার ভালো করে দু তিনবার জল বদলে নিলে এই যে একটা স্মেল এসছে সেটা আর থাকবে না। ছেলের বাবা গেছে মাঠে, কাজের এত বেশি চাপ রয়েছে এখন, চাষি মানুষ যারা তারাই বোঝে। মাঠে ঘাটে শুধু ট্রাক্টরের আওয়াজ, খামারে খামারে ভরা ধান। আজকে আমার খামারের ধান গোলায় ওঠার কথা ছিল, কিন্তু কার্তিক কাকু আসতে পারিনি, তার জন্য আর হবে না। এবারে আর তোমাদের সাথে খামারে ধান দেখানো হয়নি।
আজকে অল্পই দেবো বড়ি, পরে আবার এই শীতকাল পড়লো কোনো এক সময় দেব। হায় কপাল, কারেন্ট অফ। চলো ও ঘরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, ইনভার্টারে চলবে। ডালটা বাটা হয়ে গেছে, এই বাটিতে জল নিয়েছি, এটা একটু তেল নিয়েছি। আর এই ডালটা এই বাটিতে বাটলাম, কারণ এই ধার কাটা বাটিতে না বড়ি দেওয়ার সুবিধা হয়। চলো বাকি জিনিসগুলো নিয়ে ছাদে যাব। তুলসী পাতা আর নয়, শীষটা দেয় আর সিঁদুর দেয়। তুলসী পাতা সাতটা সাতটা দুব্বা, আর ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই যে তেল এনেছিলাম, এটা ধুয়ে ভালো করে তেল মেখে নিয়েছি। আর উপরে ওই যে সিঁদুর চন্দন রইল, ওই দেখেছো জলটা নিই। চলো ঠাকুরের নাম করে বড়ি হাত করি। এই যে আমার হাল। চলো চুলটাও শুকিয়ে যাবে আর বড়িটাও দেওয়া হয়ে যাবে। তবে রোদটা নেওয়া যাচ্ছে না, খুব রোদ লাগছে গো। ছাওয়াটায় বসলে ভালো হতো। দিয়ে নিই কিছুটা। ও দেখতে থাকো। ফ্ল্যাশ লাইট জ্বলছে। দিয়ে কালো জিরে পোস্ত নুন আনতে ভুলে গেছি, দিয়ে দিলাম। একটু জোয়ান থাকলে ভালো হতো। এইটা এবার ভাজা বড়ি হবে। আর এই যে বড় বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে পুজোটা করে নিই। একটু কাছে নিয়ে, হ্যাঁ কাছে নিয়ে।
ওইটাকে কি বুড়ো বুড়ি বলে না?
পড়িস না বাপু,
কোনটা বুড়ো আর কোনটা বুড়ি?
কোনো নামকরণ করিনি। এই যে
এটা কি বুড়ি?
ও কাকিমা, বুড়ো আর কোনটা বুড়ি আমার ছেলেকে বলুন। আমার ছেলে বলছে কোনটা বুড়ো আর কোনটা বুড়ি, সেইটাই তো বলছি। দুজনা স্বামী স্ত্রী। কাকু কি করছে কাকিমা? কাকু কি করছে?
ডাক্তারখানায় আছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা বুড়ি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা সিঁদুরটা লাগছে না কেন?
ঠিক আছে ঠিক আছে, ছাড়ো ছাড়ো, পড়ে যাবে।
হলো?
হুম।
পড়ে যাবে?
না না।
আমি উপরে এসেছি বলে রাতুলও বলল, মা আমিও তাহলে বইপত্র নিয়ে একটু উপরে যাই, তাহলে তোমারও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো সেই জন্য ছেলেও একটু উপরে এসছে। তবে রোদটার ঝাঁঝটা এত তীব্র, আমার এটাই ভালো লাগছে না, তো ওরও কষ্ট হবে হয়তো। দেখতে দেখতে আমার সব বড়িগুলো দেওয়া হয়ে গেল। এবারে চলো নিচেই যেতে হবে। আর দেখো আমার ছেলে এখানে বই খাতা নিয়ে বসে পড়েছে। চলো এবার আমি যাব নিচে। এ বাবা চল নিচে, এই রোদে তোকে থাকতে দেবো না আমি। ওঠ বাপরে, পুরো ঘেমে নিয়ে একাকার, দেখো ঘামিনি। চলো নিচে চলো, আর থাকতে লাগে না। আবার বোতল নিয়ে এসছে গো। রোদ থেকে এসেছি তো মনে হচ্ছে কিচ্ছু দেখতে পাচ্ছি না। তারপর আবার সব আস্তে আস্তে থিতু হলো, প্রচণ্ড রোদ। এই রোদে এবার মন চেয়েছে এই বড়িগুলো শুকিয়ে গেলে আবার বড়ি দেবো। তো যাই হোক চলো, বড় কাজ একটা উদ্ধার হলো। এর মধ্যে দুবার নেমে এসেছি। তিনতলা থেকে নিচেই নেমে আসা মানে ক্যালোরি বার্ন। কারণ বরমশাই এলেন বাড়ি, বরমশাইকে খেতে দিলাম, তারপর গঙ্গা জল নিয়ে যেতে ভুলে গেছি, তারপরে ভাজা বড়ির জন্য নুন ওইসব জিনিসগুলো নিয়ে যেতে ভুলে গেছি, সেই কারণে আসতে হলো। চলো এবার একটু পেট পুজো করি। চলে এলাম রান্নাঘরে। মিক্সির জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, পরিষ্কার করবো একটু, একেবারে তোলা হয়েছে তো, তো তারপরে এনে রাখছি। চলো, লাউটা কালকে কেটে ভাপিয়ে এই কৌটোর মধ্যে রেখেছি। বরমশাই বললেন আজকে আর করতে যেও না, কারণ সকাল থেকে অনেকটা খাটাখাটনি হয়েছে। যতটা খাটাখাটনি হয় তার থেকেও বেশি হেডেক নিয়ে ফেলি আমি। খুব দুশ্চিন্তা লাগে কোনো কাজ যদি করব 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 মনে হয়, তাও ওই যে বলেছি আগে, বিশেষ কোনো দিন আর সময় যদি আমার মাথায় বাঁধা থাকে আমি নিশ্চিন্ত হতে পারি না। তো সেই জন্য, তবে খুব একটা দেরি হয়নি জানো, 10:37 বাজছে, 10:20-র মধ্যে আমি নেমে এসে মুড়ি খেতে বসে গেছি। এক এক দিন তো 10:30 বেজে যায়, তাও খাওয়া হয় না। তো যাই হোক, কাজটা মিটলো, এটাই বড় কথা। এবারে কাজটা করি। আর ও বলছিল যে এক তরকারি ভাত বানাও, আজকে আর কিছু বানাতে যেও না, টকটা রয়েছে। আমি বললাম না না, দিব্যি পারবো। বলে পারবে তো জানি, কিন্তু করতে হবে না। কত কেয়ার করে, তাহলে আমি ওর জন্য একটু কেয়ার করতে পারবো না? বেচারি লাউ এনেছে 3 দিন আগে। চলো রান্নাটা কমপ্লিট। বরমশাইয়ের এই জুতোগুলো বার করলাম, এগুলো নতুন, এর আগের বারে শ্রীলেদার থেকে কেনা।
তো ভাবছি উনি বাড়িতে পড়বেন, সামনে রাখলেও খুঁজে পান না, আর বাড়িতে থাকেন কতটুকু, তবুও এইটুকু থাকলেও সব বন্ধ রয়েছে তো, না হলে খুব হাওয়া, আর হাওয়ার সাথে খুব ধুলো, আর যেহেতু ধান কাটা চলছে তার জন্য ধানের ওই কুটি নোংরা সহ ভিতরে আসছে। এই জানলাটাও বন্ধ করে দেবো একটু পরে, না হলে রাতুলের জুতোটা নিয়ে সকালবেলা দুইজনে করবে টানাটানি। আমি বললাম দরকার নেই, জুতো কি নেই নাকি? চলো। সকালবেলা চাউমিন বানাবো বলে, মানে রাতুল স্কুলে যেত তো সেই জন্য চাউমিন বানাবো বলে সব কিছু জিনিস কেটে কুটে রেখে গেছিলাম, কিন্তু এইদিকে চারদিকে কাজের তাড়নায় আর বেলা হয়ে গেল, তারপরে আর চাউমিন করা হয়ে ওঠেনি। এই যে এগুলো কাটা রয়েছে, এগুলো থাক, একটু জলটা শুকিয়ে গেলে ফ্রিজে রাখবো, রাতে বানিয়ে ফেলবো। সবই কেটে টেটে রেডি রেখেছিলাম, কিন্তু হলে কি হবে, আর জুগিয়ে উঠতে পারিনি জানো। চিংড়ি মাছ আজকে লাউ চিংড়িটা একটু অন্যরকম বানাবো, প্রত্যেক দিন যেভাবে বানাই সেই মশলাতে একটু অদল বদল করব ভাবছি, দেখি খেতে কেমন হয়। আমার মনে হয় জানো তো, একঘেয়ে, মানে একঘেয়ে কি বলবো, রান্না তো ঘুরিয়ে ফিরিয়ে সবজি সেই একই, বা আমরা এমন কোনো বাবুর্চি নই যে বিভিন্ন ধরনের রান্না করতে পারবো, তবুও যেটুকু অদল বদল করে একটু করা হয় না, জিভেরও স্বাদ বদল হয়, খেতেও নতুনত্ব লাগে। তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সবজিটা একটু অন্যরকমভাবে কাটা আর মশলাটা একটু অন্যরকমভাবে দেওয়া, একটু অদল বদল করে দেওয়া বা একটু মশলাটা বদলে দেওয়া, তাহলেই স্বাদটা অন্যরকম হয়ে যাবে। তো সেই রকমই চেষ্টা করছি। না কেটেছি আমি একইভাবে, এই যে দেখো কেটে ভাপিয়ে রেখেছি, কেটেছি একইভাবে, কিন্তু মশলাটা অন্য দেবো। চিংড়ি মাছ বেশি ভাজলে টেস্ট চলে যায়, তাই অল্প লালচে রং হয়ে গেছে, এবারে তুলে নেব। আর একটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা আর অনেকটা পরিমাণে সর্ষে গোটা আর একটু সামান্য জিরে। এবার এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা লাউটা।
ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দেব আদা বাটা, সাথে একটু কাঁচা লঙ্কা বাটা আছে, বেশ কিছুটা গুঁড়ো লঙ্কা আছে, আর একটু জিরে গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি। এবারে ভালো করে নাড়াচাড়া করে একদম আঁচটা সিম করে দিয়ে, সিমে একদম কমিয়ে কমিয়ে এটা হতে থাকবে। এটাই ওই মশলা ধোয়া বাটির যেটুকু জল একটু দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু না। এবারে আমি মাছগুলো উপর থেকে ছড়িয়ে দেব, নাড়াচাড়া করবো না, এখনই ভিতর অবধি দেবো না। এবার এটা ঢেকে দেব। এখন খুঁজে দেখতে গেলাম গরম মশলা নেই, মানে গুঁড়ো মশলা আর কি। তাই ভালো করে এই গোটা গরম মশলাগুলো থেতো করে নিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি। এইটা তেলের মধ্যে দিয়ে দিলেই তাহলে বেশি ভালো হতো, তখনও তো বুঝিনি, আমি ভাবলাম আছে। যদি কারোর না থাকে এইরকমভাবে গোটা থেতো করে দাও, তাহলে তেলে দেবে, আর না হলে গুঁড়ো মশলা এই নামানোর আগে দেবে। ঠিক আছে, স্মেলটা তো আসবে। নাড়াচাড়া করে দিলাম। দারুণ গন্ধ হয়েছে। একটু হোক। এখানে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে দুধ। আমি এখানে কাঁচা দুধ নিয়েছি, তোমরা চাইলে ফোটানো দুধও নিতে পারো। আর তার সাথে নিয়ে নিলাম একটু আটা। ভালো করে গুলে নেব। এটা দেওয়ার কারণ সুন্দর একটা টেস্টও আসবে দুধটার জন্য, আর আটাটা দেওয়ার কারণ একটা ভালো মাখো মাখো ব্যাপার আসবে। যেহেতু লাউটার নিজস্ব কোনো মাখো মাখো ব্যাপার নেই, একটু ছাড়া ছাড়া ব্যাপার, সেই কারণে। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দেব। এটা দিয়ে কিছুক্ষণ আবার ফুটতে হবে, কারণ দুধটা কাঁচা রয়েছে। কাঁচা দুধের জন্য আলাদা কোনো বাজে স্মেল ছাড়বে না, তবুও। ব্যাস, এই যে এবারে মায়ের পাঠানো একটু দেশি ঘি অ্যাড, এতেই স্বাদটা পুরোটাই বেড়ে যাবে। ব্যাস, বুঝলে? রেডি হয়ে গেছে আমাদের লাউ চিংড়ি। জানি না কতটা দেখাতে পারছি, তবে ভারী সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে জানো। এইভাবে একবার বানিয়ে দেখোই না, বেশ ভালো লাগে। বানাবো ডিমের ঝোল, হাঁসের ডিম। ডিমের সাইজগুলো কিন্তু খুব ভালো। হাঁসের ডিমের ঝোল হবে।
এই বাজারগুলো কালকে এনেছে, এখনও গোছাতে পারিনি। এখন পারবো বলে মনে হয় না, কারণ এখন খুব বসতে মন চাইছে। ভালো করে ধোয়া ছিল, আমি যে কোনো ডিম আনলেই ভালো করে ধুয়ে তারপর ফ্রিজে রাখি, তাও আরেকবার ধুয়ে নিয়ে দিয়ে দিলাম সিদ্ধ হতে।
কবে থেকে স্টার্ট হলো?
কেন তোকে মাঝে মাঝে আমি জল দিই না?
বিকেলবেলা গরম জল দাও তো, সকালবেলা হয়
না না, গরম জল তুই সকালবেলা কেন তারপরে আর খাস না,
না, তখন চা খাই শুধু।
ফালতু বকিস না।
হ্যাঁ,
কেন ওটা ছোট গ্লাস বলে?
চড়া।
হ্যাঁ। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন চলে এসেছি বিকেলের কফি বানাতে। গেছিলাম উপরে, তো উপরের কাজকর্ম মিটিয়ে ফুল গাছে জল দিয়ে চলে এলাম। আর ফুল গাছে জল দিতে গিয়ে খুব বাজে একটা জিনিস থেকে ভীষণ মনটা খারাপ হয়ে গেল। তার কারণ আমি দুটো লাউ বীজ চারিয়েছিলাম, এবার সেটাই না চারা বেরিয়েছিল বেশ কিছুদিন পর, মনটা বেশ খুশি ছিল। ও মা, আজকে এখন গিয়ে এখন না সকালে দেখেছি যে লাউ বীজটা থেকে যেই না চারাটা বেরোতে শুরু করেছে, গলাটা কেউ কেটে দিয়ে খুন করে দিয়েছে। সেটা নিয়ে সারাদিন প্রচুর ভেবেছি, বিভিন্ন কাজের মধ্যেও ব্যস্ততার মধ্যেও মাথার মধ্যেও ভাবনা ছিল। এখন ফুল গাছে জল দিতে গিয়ে দেখি কি যে এখানে দিয়ে যা, যে সবজির খোসাগুলো আমি ফুল গাছের গোড়ায় দিই, সেই খোসার মধ্যে ওখানে লাউ বীজটা, মানে লাউ বীজের মানে ওই আঁতির দিকটা যেটা বলে, সেইটার দিকটা কুঁড়ে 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 খাওয়ার মতো কিছু একটা পড়ে রয়েছে সবজির খোলাগুলো ওই জায়গাতেই, গাছের গোড়াগুলো।
কোথায় রাখবো?
তো আমি সেগুলো ভালো করে নিয়ে দেখলাম যেগুলো কি সে ইঁদুরে খেতে পারে না কিসে, তাই ভাবছিলাম, মনটা ভারী খারাপ হয়ে গেল। তবুও বীজটা এখনো শেষ হয়নি, লাউ বীজটা, তো সেটাই আবার একটু উপরে গুঁড়ো মাটি দিয়ে রেখে দিয়ে এলাম একটু জল দিয়ে। দেখি কপালের নাম গোপাল, কপালে থাকলে গোপালে কি না করে বলো। তো চলো এই মন খারাপটা নিয়ে চলে এলাম। বরমশাইকে বলছি, বরমশাইয়ের কোনো হেলদোল নেই, ওর মাথায় রয়েছে কাজ। করছি কফি।
আমি আর ছেলে ঘুমিয়েছি একটু, মানে ছেলে ঘুমায়নি, ছেলের সাথে ছেলে নিজের পড়ার কাজে একটু করছিল, আমি পাশে শুয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। আর বরমশাই গেছিলেন মাঠে, কিছু ধান বাকি ছিল সেইগুলোরই আনার ব্যবস্থায় উনি গিয়েছিলেন। কার্তিক কাকু আসেনি বললাম, তার জন্য ওনারই বেশি হয়রানি। কিরে আসছি।
না,
এই রুমালটা এখানে কেন?
আমি কি করে জানবো? তুমি ছেলে জানে।
কি হলো দেখি, কি হয়েছে? এটা কেটেছে তো, এই তো।
কেটেছে না?
রাতে ডিনার বানানোর প্রস্তুতি চলছে। চাউমিন সিদ্ধ করা রয়েছে, কিছুটা বেরেস্তা বানিয়ে নিয়েছি, অল্প একটু চাউমিন সিদ্ধ রেখে দিয়েছি। এখানে সমস্ত যা যা সবজি আছে এখানে আছে বরবটি, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এর সাথেই আদা রসুন গ্রেট করা আছে, বাদাম, কিশমিশ, সমস্তটুকু মানে ভেজে তুলে রেখেছি। এখানে ডিমের ভুজিয়াটা করা চলছে। কাঁচা লঙ্কা ফোড়নের এমন ঝাঁঝ নাকে ঢুকে গেল না, তাও সব জানালা খুলে দিলাম। ব্যাস, সব ভাজাভুজির কাজ কমপ্লিট। কড়াইয়ে এই পেঁয়াজটা না একটু বাইরে গেছি আর লাগা লাগা হয়ে গেছে, তো বেরেস্তা বানানোর এই তেলটা দিয়ে বাকিটা ভেজে রেডি করে নেব। ঠান্ডা আসছে, তবে আজকে ঠান্ডাটা একটু কম লাগছে আমার, কেন জানি না। তেল গরম হয়ে গেছে। আজকে চাউমিনটাও অন্যরকম বানাতে মন চাইল। লাউটা না খুব সুন্দর হয়েছিল জানো, ফাইনাল লুক রান্নার তোমাদের সাথে শেয়ার করিনি আর। লাউটা খেতে দারুণ টেস্ট হয়েছিল। লাউটা খাওয়ার পর ডিমের ঝোলটা আর মুখে লাগছিল না, ডিমের ঝোল বানিয়েছিলাম তো সেটা আর মুখে লাগছিল না জানো। এমন এক একটা তরকারি হয় যার নুন ঝালটা এমনভাবে মুখে লেগে যায়, পরের তরকারিগুলো আর ভাল লাগে না। চাউমিন কড়াইয়ে দিয়ে দিলাম। চাউমিন মশলাটা চাউমিনের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার না এই চাউমিন মশলা বা কোনো মশলাই চাউমিনে দিয়ে খুব একটা ভালো লাগে না, মানে একটু সাদা সাদা প্লেন একদম সিম্পল, ছোটোবেলায় যেমন খেয়েছি, আলু পেঁয়াজ একটু বাদাম ব্যাস একটু ডিম গুঁড়ো করে, এটা ভালো লাগে। কিন্তু এইভাবে বানালে আবার ভালো লাগে, যেভাবে আমি আজকে বানাচ্ছি তাই এভাবেই বানাচ্ছি। তবে এই বেরেস্তাটা দিয়ে এই প্রথমবার বানাবো, কি জানি মনে হলো একটু বানিয়ে দেখি, টেস্টটা একটু অন্যরকম লাগবে।
রাখবো না, কালকে শুদ্ধ জল খাবার হয়ে যাবে, দিয়ে দিই। ভালো করে নাড়াচাড়া করে নিই। ছেলেটা আমার কেসেই যাচ্ছে গো, একটু গরম জলে ভাপ দেওয়াবো, আগে এটা বানাই। রেডি হয়ে গেছে চাউমিন।